ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো কিভাবে? ঈশ্বরচন্দ্র কাপড়টা ঠিকঠাক করে ঝাঁপ দিয়ে নদীতে পড়ে গেলেন। তুফানের পর তুফান, বড় বড় ঢেউ, কিছু দূর সাঁতরাইয়া গেলে ক্লান্ত হয়ে গেলেন, মনে হয় যেন আর সাঁতরাইতে পারবে না, মৃত্যু ছাড়া উপায় নাই। হঠাৎ দেখে সামনে একটা কি যেন বাসতেছে, যেটা বাসতেছে উনি ভাবলেন কলা গাছ হতে পারে, কিন্তু আসলে ছিল এটা মরা মানুষ। মরা মানুষ ফুইল্লা বাইসা রয়েছে। এটাকে ধরে মানুষের দিকে লক্ষ্য নাই, মরা মানুষ নদীতে অন্ধকার ঢেউ, কিন্তু লক্ষ্য নাই, লক্ষ্য হলো মায়ের ডাক, যেতে হবে। কার ডাক? আর জোরে কোন, কার ডাক? মায়ের ডাক, যেতে হবে। এটা ধরে নদী পার হইয়া যাইয়া দেখি দুর্গন্ধ করে, এবার তাকাইয়া দেখে এটা মরা মানুষ। অবশেষে নদীর থেকে গোসল করে ভিজা কাপড়ে দৌড় দিলেন। তুফানের পর তুফান, ঘূর্ণিঝড়, বাতাস, বৃষ্টি। মায়ের ঘরের দরজায় যাইয়া খালি একটু আওয়াজ করেছে, কণ্ঠ না, এমনি করে তার মা চিৎকার মেরে ডাক মারছে, কে রে বাবা ঈশ্বরচন্দ্র? আল্লাহু আকবার কন্যা। এ দিনে আমার ঘরের দরজায় কে আওয়াজ দিল গো? আমার বাবা ঈশ্বরচন্দ্র ছাড়া কেউ না। কণ্ঠ দেয় নাই, টুকটুক আওয়াজ শুনে মা বুঝে ফেলছে। কি বলেন, এরকম বুঝ সন্তানের জন্য মা বাবাকে আল্লাহ দেয় কিনা কন্ত? কে ঈশ্বরচন্দ্র? হ মা আমি। দরজাটা খুলে মা একটা চিৎকার মারছে, আকাশের মালিক, এমন পাগল সন্তান কি তুমি আমাকে দিয়েছো? এরে ঈশ্বরচন্দ্র, এত ঝড় তুফানের মধ্যে তুমি কিভাবে আসলে? ঈশ্বরচন্দ্র মায়ের চিঠিটা খুলে বলতেছেন, মা চিঠির প্রথমে লেখা গো মায়ের ডাক। বলুন কার ডাক? আমার আল্লাহ বলেন, তুমি নামাজের মধ্যে দাঁড়াইছো, নামাজের নিয়ত করে 2 রাকাত নামাজ 1 রাকাত পড়ে ফেলেছো। এবার তোমার বৃদ্ধা মা যদি ডাক মারে, আব্দুর রহমান রে আয় আমার পাশে আয়, আমার আল্লাহ বলেন এই নামাজ ছেড়ে দিয়ে তোমার মায়ের ডাকে সাড়া দাও। মায়ের ডাক, ঈশ্বরচন্দ্র ডাকতেছে, মা এই যে দেখো চিঠির মধ্যে লেখা মায়ের ডাক। মা গো তোমার ডাক যখন আমি শুনি দুনিয়ার কেউ আমাকে বাধা দিয়া রাখতে পারে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আইরে আল্লাহ নবীজির পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হাইরে আল্লাহ নবীজির। মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, মা বাবা অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, তিন কথার সাথী পায়া বুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হাইরে আল্লাহ নবীজির দয়া। বাবারা ভাইরা আসুন জায়গা মতো আমার নবী কি শিক্ষা দিয়েছেন। ঈশ্বরচন্দ্র বলেন, মা তোমার ডাক যখন শুনেছি ঝড় তুফান ঘূর্ণি ঝড় আমাকে আটকে রাখতে পারে নাই। মা বলতেছেন, বাবা ঈশ্বরচন্দ্র, কর্ণফুলী নদী কিভাবে সাঁতার দিয়ে আসলা? নৌকা ছিল না, ভেলা ছিল না, ব্রিজ ছিল না, চম্পান ছিল না, কিভাবে আসলে? মা তোমার ডাক সামনে রেখে সাঁতরাইয়া পার হইতে যাইয়া ক্লান্ত হয়েছি, মাঝখানে কলা গাছের মতো কি যেন পেয়েছি, আঞ্জায় ধরে পার হয়ে গেলাম। পার হইয়া দেখি একটা মৃত মানুষ ফুইলা বাইসা রইছে, এই ধরে পার হইয়া আসলাম। বাবা গো তোমার কি ভয় করলো না? মা গো, মায়ের ডাক শুনে আমার ভয় ভীতি দূর হইয়া গেছে। ঈশ্বরচন্দ্রের মা বলেন, হ্যাঁ আকাশের মালিক, আমার ঈশ্বরচন্দ্র যদি আমি মায়ের ডাকি এইভাবে সাঁতরাইয়া পার হইয়া আসতে পারে, আমার সামনে হাজির হতে পারে, আমি মা হইয়া তোমার ডাক দিলাম, তোমার কাছে দরখাস্ত করলাম, আমার ঈশ্বরচন্দ্রকে তুমি বিদ্যার সাগর বানাইয়া দাও। ওদিন থেকে মায়ের দুয়ার বরকতে ঈশ্বরচন্দ্রের নামের সাথে লেগে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর। হিন্দু ভদ্রলোকের মার ডাক যদি আমার আল্লাহ শুনে, বলুন আখিরি নবীর উম্মতের মায়ের ডাক আমার আল্লাহ শুনবে কিনা? বাস্তবে আসুন কিভাবে শুনে। ডাকতেছে, মাবুদ, ঘূর্ণিঝড়ে নৌকাটা সম্পানটা ভেঙ্গে টুকরা টুকরা, বাচ্চাটা বুকে নিয়ে সাঁতরাইতেছে আর ডাকতেছে, মাবুদ গো আমাকে বাঁচাও, আমার সন্তানটা বাঁচাও। মার গলায় ধরে রাখছে বাচ্চাটা, মাঝে মাঝে ঢেউ পানি খায় আর ডাকে, মা পারবো নি আমি বাঁচতে, তুমি বাঁচতে। এবার একটু পরে আল্লাহ ডাক শুনেছে, তুফান কমে গেছে, একটা কাঠের টুকরা বেশে বেশে সামনে আসছে। ইতিহাসের ঘটনা। মা ধরেছে কাঠের টুকরার উপর, এবার ঢেউ থেমে গেলে মনে হয় জীবন বাঁচাইতে পারবে। বাচ্চাটার দিকে বারবার তাকাইয়া তাকাইয়া বলে, সন্তান আর কান্দিস না, মন বলে রে তোমাকে বাঁচাইতে পারবো, কান্দো না বাবা। এমনি সময় একটা নিষ্ঠুর যুবক নদীর মধ্যে উদ্দেশ্য খারাপ করে মহিলার দিকে আসতেছে।
মহিলাটা কয়, প্রভু গো, এই যুবকটার অবস্থা খারাপ দেখা যায়, নিয়ত ভালো না। আল্লাহ, আমার ইজ্জত, আমার সম্মান তোমার কুদরতি হাতে দিলাম, আমার ইজ্জত তোমার হাতে দিলাম, তুমি রক্ষা করো। কিন্তু যুবকটা আসতেছে, কাছাকাছি আইসা গেছে, কিন্তু ইজ্জত রক্ষা হইতেছে না। কি করলেন? বাচ্চাটাকে আগে সরাইতে চাইতেছে। এই নিষ্ঠুর যুবকটা মায়ের কাছ থেকে বাচ্চা সরাইতে চাইতেছে, টানতেছে। মহিলা মানুষ যুবকের সাথে কিভাবে পারবে? বাচ্চাটাকে মায়ের বুক থেকে টাইনা সিনাইয়া নিয়ে মায়ের সামনে নদীর পানির মধ্যে ফেলে দিছে। বাচ্চাটা দুইটা হাত মায়ের দিকে বাড়াইয়া মা মা কইয়া পানির নিচে চলে গেছে। এখনো মা দোয়া করে, মা তুমি না মায়ের দোয়া কবুল করো গো, আমি মা হইয়া দোয়া করে দিলাম, আমার কলিজার টুকরা সন্তানটাকে তোমার কুদরতি হাতে রাইখো, আমানত করলাম রাইখো। অথচ বাচ্চা পানির নিচে। অহন মায়ের দোয়া কবুল হয় কিনা বলুন তো? বাচ্চা পানির নিচে, মা দোয়া করলেন হেফাজতে রাখো, আমানত করলাম, আমানত তুমি কিন্তু ঠিক রাইখো। বাচ্চা পানির নিচে, মা দোয়া করে দিলেন। এদিক দিয়ে যুবকটা মহিলাটার গায়ে যখন তারপর খালি খালি হাত দিতে চাইলো, এমন সময় পিছনে একটা কুমির এসে যুবকটাকে ধরে টাইনা শেষরাইয়া পিছে নিয়ে মহিলাটার গায়ে হাত দেওয়ার আগে আগে কুমির এসে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলাইছে। মহিলাটা দেখা কয়, প্রভু গো, তুমি যেমন আমার ডাক শুনছো, হ্যাঁ মাবুদ, এইভাবে যখন আমার ইজ্জতের হেফাজত তুমি করেছো, আমার বাবা কই, আমার এক বছরের বাচ্চাটা আমারে ফিরাইয়া দাও। ইতিহাস বলেন উদ্ধারকারী দল অ্যাক্সিডেন্টের খবর পাইয়া জাহাজ নিয়ে ঘুরতেছে, কোনো মানুষ জীবিত পাওয়া যায় কিনা। ইতিহাস বলেন উদ্ধারকারী দল দূরবীন লাগাইয়া দেখে বহু দূর এক বছরের একটা বাচ্চা একটা মাছের পিঠের উপর ঘুমাইয়া রইছে। কিসের পিঠের উপর? আচ্ছা, মাছ কি সমুদ্রের মধ্যে মানুষ পাইলে পিঠে রাখে না পেটে ঢুকায়? কিন্তু মা দোয়া করেছিলেন। আজকে কে আছো সন্তানের জন্য দোয়ার ব্যবস্থা করেছো, এমন বাবা মা তোমরা কে হয়েছো? এবার আমার আল্লাহ বলেন, মায়ের দোয়া কবুল করি, বাবার দোয়া আমি কবুল করি। মা দোয়া করলেন, পানির নিচের বাচ্চা আমার আল্লাহ হেফাজত করে মাছের পিঠের উপর ঘুম পাড়াইয়া রাখছে। উদ্ধারকারী দল ইতিহাস বলেন, বাচ্চাটার গায়ে যখন হাত দিলেন, বাচ্চা এখনো ঘুমাইতেছে। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কে যেন বলতেছেন, মাছ রে চলে যা রে, তোর দায়িত্ব শেষ হয়ে গেছে। মাছ টপ করে নিচে চলে গেলেন, বাচ্চা জাহাজের মধ্যে উঠে গেলেন। এবার আরো দেখে পাওয়া যায় কিনা কাউরে, একটা মহিলা দেখা যায়। মহিলা জ্ঞান হারা, উঠাইলেন, জ্ঞান ফিরছে। কি ব্যাপার, বাড়ি কোথায়, নাম কি, দেশ কোথায়? মহিলা বারবার বলেন, উদ্ধারকারী দলগুলো গো, শোনো গো, আমার এক বছরের একটা বাচ্চা হারিয়ে গেছে, আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চার সন্ধান যদি তোমরা না দিতে পারো, আমি জাহাজের মধ্যে থাকবো না, আমি জাহাজ থেকে নদীতে পড়ে আমি মায়া জীবন দিয়া দিব।
সন্তান যদি না পাই আমি মা জীবন রেখে কি করব? একজনে বলেন একটা বাচ্চা পাওয়া গেছে 1 বছর বয়স, তাই নাকি? আসো দেখি বাচ্চা তোমার কিনা। যাইতেছে দৌড়াইয়া জাহাজের কিনারে বাচ্চা এখনো ঘুমাইতেছে। কাছাকাছি যাওয়ার পর মা ডাক মারছে, মাউদ, ওই দই আমার কলিজার টুকরা বাচ্চা দেখা যায়। এই ডাকে বাচ্চার ঘুম ভেঙ্গে গেছে। আমার আল্লাহ বলেন, আরে দুনিয়ার মানুষ, আমার চিনলি না, আমার বন্ধুর কথা মানলি না, এইভাবে মায়ের দোয়ায় আমি আল্লাহ নদীর নিচ থেকে বাচ্চা উঠাইয়া জীবিত অবস্থায় মায়ের কুলের সন্তান মার কুলে ফিরাইয়া দিতে পারি। এই রাস্তাগুলো বুঝিয়ে গেলেন আমার নবী এত কষ্ট করে। আসুন, সন্তানের জন্য মা বাবা শুধু লেখাপড়ার দায়িত্বই নয়, সব সময় সন্তানের জন্য মা বাবা দোয়া করা, নিজে না পারলে দোয়ার ব্যবস্থা করা। কিতাবে আসছে এশারের নামাজ পড়ে 2 রাকাত নফল যদি কোনো মা সন্তানের জন্য পড়ে, 2 রাকাত নফল কোন সন্তানের জন্য মা 2 রাকাত নফল নামাজ পড়ে এশারের পরে দোয়া করে, এই সন্তান যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে একদিনও হসপিটালে যাইতে হবে না, কোন রোগ বালাই বিপদ আপদ এই সন্তানের গায়ে আক্রমণ করতে পারবে না, যেই সন্তানের উপর মায়ের দোয়া আছে, যেই সন্তানের উপর বাবার দোয়া আছে। কাজী আজকে আমার ভাই আবু তৈয়ব ভাইয়ের মতো সন্তান সুন্নতে খতনার কাজে দোয়ার মাহফিল করেছেন, তার সাথে সাথে মুরব্বী যারা কবরে তাদের রুহের মাগফিরাতের জন্য দরখাস্ত করেছেন। আসুন আমরা দোয়া করি। এরকম ভাবে সন্তানাদি যাদের আছে, সন্তানের সুন্নতে খতনায় ঢোল ডাঙ্কর বাজনা মাইক টিভি ট্যাপ বাড়ি গরম না করে একটা দোয়ার মাহফিল করুন। আমার এক চাচা উনি বলেন, বাবা আমার মেয়েটার জন্মবার্ষিকী মিলাদ হবে, জন্মবার্ষিকীতে মিলাদ হবে। মিলাদ পড়তে গেলাম, উনি বলেন, বাবা আমার মেয়েকে যতগুলো বৎসর হায়াত দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলেন এর মধ্য থেকে তো 2টা বছর পার হয়ে গেল, আপনি দোয়া করেন যে 2টা বছর কমছে আল্লাহ নি 2টা বছর বাড়ায়া দেয়। দেখছেন গার্জিয়ানের কি দায়িত্ব নিল। আর আমরা এখন বার্থডে অনুষ্ঠান করে ডোল ডাঙ্গর বাজাইয়া মানুষকে নিয়ে রং তামাশা করি, অথচ তোমার সন্তানের বয়স থেকে যে 5টা বছর কইমা গেল, বাবা হইয়া তো এই চিন্তাটা করল না। আসুন জায়গা মতো কাজ করি। মিলাদ মাহফিল করে বাবা হইয়া সন্তানের জন্য দোয়া চান, হুজুর আজকে 5 বছরের বার্থডে অনুষ্ঠান, আমার সন্তানের যে হায়াত দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে 5টা বছর কমে গেছে, আপনি দোয়া করে দেন যাতে এই 5 বছর আল্লাহ বাড়াইয়া দেয়। বলুন বাপ মা যদি এরকম দোয়া করে আমার আল্লাহ শুনবে কিনা?
আসুন এই ব্যবস্থাপনা আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই নবীর আদর্শ, এই নবীর দেখানো, এই নবীর প্রেম আর ভালোবাসাগুলি যেন আমরা বুঝাইতে পারি, ঘরে ঘরে এই নবীর প্রেম ভালোবাসা যেন আমরা ঢুকাইতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই বুঝ, সেই তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমি বলেছিলাম Quran শরীফ থেকে এমন এক ঘোষণা দিয়েছেন, এই Quran এ কোনো সন্দেহ শোভা নাই। এই Quran এর মধ্যে আল্লাহ ওয়াজ করেছেন সকল প্রাণী একদিন মৃত্যুর কূলে ঢলে পড়বে, কিন্তু মরার আগে এই জিনিসগুলি আমরা আমলে নিয়ে যাই। সন্তান মা বাবার জন্য দোয়া করবে, মা বাবা সন্তানের জন্য দোয়া করবে। বিপদ আপদ থেকে বাঁচার জন্য মায়ের দোয়া সন্তানের জন্য অপরিহার্য, যেটা পৃথিবীর কেউ পারে না। মা বাবার দোয়াই এই বিপদ থেকে আমার আল্লাহ উদ্ধার করে দেয়। বাস্তবে আলোচনা করেছি। আল্লাহ আমাদের সকলকে এই নবীর দেখানো রাস্তায় মা বাবার পক্ষে নবী কি করেছেন, মা বাবার জন্য নবী কেমন ভাবে কেঁদেছেন, মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে, নুরানি জগৎ থেকে নবী কি শিক্ষা দিয়েছেন, আসুন সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহকে খুশি করে আল্লাহর জান্নাতি মেহমান হই। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। খাস করে আবু তৈয়ব ভাই যে উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করেছেন, আমরা দোয়া করব। আসলে আজকে আপনাদের এখানে আসতেই অনেক ক্লান্ত হয়ে গেছি, যেটা মানে বলার মতো না। এই রাস্তা আমার ভয় আইসা গেছে। আর বারবার কে হুজুর ডান দিকে যা দেখতেছেন বাতিগুলো, এগুলো কিন্তু সমুদ্রের কিনারে এসে পড়ছি আমরা, সমুদ্রের জাহাজ। আসলে রাত্রের বেলা সমুদ্রের কিনারে আসতে কেন জানি ভয় করে, দিনে তো কিছু দেখা যায়, আমরা তো এদিকে তো আসি না খুব কম তো, কিন্তু সমুদ্রের কথা শুনলে আমাদের ভৈরব থেকেই ভয় করে। মাঝে মাঝে যে সংকট দেয়, বাবারে বাবা, 10 নাম্বার সিগন্যাল, 9 নাম্বার সিগন্যাল, এটা না জানি কেমন হয়, একবার থাকলে কইতাল। যাই হোক, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, সবাইকে হেফাজত করুক, সকলে বলুন আমিন। আসুন আসুন, দোয়া হবে, দোয়ার জন্য সবাই প্রস্তুত হন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান নিয়ে হাত বাড়াইছি। তুমি যার প্রেমে সব বানাইছো, ওই নবীর আশেক পাগল লইয়া হাত বাড়াইছি। তুমি যার উপর দুরুদ সালাম ফেরেশতাদেরকে নিয়ে প্রেরণ করতেছো, ওই নবীর উপর দুরুদ সালাম ও মদিনা পাঠাইছি। মাউত, আমাদের দুরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর রওজা হারে পৌঁছাইয়া দাও। মাবুদ, দুরুদ সালামকে উসিলা করে, নবীর প্রেম ভালোবাসার এই মজলিসকে উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। মাবুদ, জীবনে কত গুনাহ করেছি হিসাব জিগাইও না, হিসাব যদি জিগাও গো আমরা কেউ হিসাব দিতে পারবো না।
মাবুদ, দুনিয়ায় দেখি সন্তানেরা যদি অপরাধ করে বাবা দমক দেয়, বাড়িতে জায়গা দিবে না। রাত্র যখন গভীর হয়ে যায় সন্তান কই যাবে, আস্তে আস্তে বাড়ির দিকে যায়। বাড়ির দিকে যাইয়া দেখে রাত্র যদি 2টাও বাজে গো, মা দরদি সন্তানের জন্য দরজাটা খুইলা রাখে। মাবুদ, অন্যায়কারী সন্তানের জন্য মার মতো দরদি যদি রাত্রে 2টা বাজে দরজা খোলা রাখতে পারে, তুমি যার প্রেমে সব বানাইছো ওই নবীর আশেক পাগল উম্মতের জন্য তুমি কি মাফের দরজা খুলতে পারো না? কবরে নামাইয়া বাঁশের খাটি উপরে বিছাইতেছে, বাচ্চা দুইটা কান্দে, আব্বু আমার আম্মুরে কেন গো বাঁশের ঘরে ঢুকাইতেছে? লোকেরা বলেন বাচ্চা দুইটা নিয়ে বাসায় চলে যান। বাচ্চা দুইটা যাইতে চায় না, শেষরাইয়া শেষরাইয়া কবরস্থান থেকে বাহির করে রিক্সা ভাড়া করলেন, বাসায় যাবে। রিক্সা যখন টান দিলেন বাসার দিকে, এই বাচ্চা দুইটা মাঝে মাঝে রিক্সার উপরে উঠে ডাক মারে, মা গো মা, তোমারে পালাই আমরা বাসায় যাব না গো মা। সারাটা রাত্র বাসার মধ্যে ঘুমাইল না। পশ্চিম দিকের জানালাটা খুলে কবরস্থানের দিকে তাকাইয়া মা মা কইয়া কান্দে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।